হ্যালো গাইস, এখন আপনারা দেখবেন কাঁঠালের পাইকার কিভাবে কাঁঠাল কিনে।
এই কাঁঠাল আছে নি কাঁঠাল?
এই যে দেখুন। হ্যাঁ বলেন, আপনি কিভাবে কিনেন?
ভাই কাঁঠাল আছে কাঁঠাল?
হ্যাঁ কাঁঠাল আছে, কয়টা লাগবো?
ভাই আমার 10-12টা হইলে চলবো।
10-12টা নিয়ে কি আপনি বিক্রি করতে পারবেন?
না ভাই আমি খাবো একলাই।
কি আপনি একলাই 10-12টা কাঁঠাল খাইবেন?
আবার জিগা।
আপনি
ভাই আমি কাঁঠাল খেয়ে এই যে বাড়িটা দিছিলাম, এই যে বাড়িটাই।
কোন বাড়িটা এটা? কাঁঠাল খেয়ে এই বাড়ি দিছেন?
হ্যাঁ
এত সুন্দর বাড়ি আপনি শুধু কাঁঠাল খেয়ে দিয়ে দিছেন।
হ্যাঁ, বাজি ধরছি খালি
কি বাজি ধরছেন?
কাঁঠাল খাওয়া।
আপনি একলাই কয়টা কাঁঠাল খাইতে পারেন?
10-12টা ব্যাপারই না,
10-12টা কাঁঠাল ব্যাপারই না। আচ্ছা, আজকে আপনার সাথে প্রতিযোগিতা হবে, 10-12টা না, আপনি শুধু একটা কাঁঠাল খেয়ে দেখাইবেন।
কিন্তু গরমের তাপমাত্রা কমল লাগবে তাইলে চেষ্টা করবো।
কেন সেটা কেন?
গরমের তাপমাত্রা বেশি।
গরমের তাপমাত্রা বেশি দেখে তো আপনার লগে বাজি লাগছি, নইলে তো লাগতাম না।
না ভাই আমি আর পারবো না।
তুমি পারবা না কি লিগে? তুমি কাঁঠাল খাই আমার মধ্যে বাড়ি নাও গা, আর না তুমি কাঁঠাল খাইতে পারবা না। হ্যাঁ,
যে গরম কাঁঠাল খাওয়া যাবো না,
যে গরম কাঁঠাল খাওয়ান যাবো না, তো কি খাবা?
শীত হোক।
শীতা হোক, তোমার শীতের মধ্যে কাঁঠাল পাবা কই?
আর এর ফ্রিজ নিয়ে থুয়ে দিব, ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজে কলা পচা যায়, তুমি জানো না?
কলা, ওই কলা না তো ওটা কাঁঠাল।
কে তুমি দেখো নাই যে ওই যে একটা দাদি ফ্রিজের শোরুমে ফোন দিয়া কয়, তুমি কি ফ্রিজ দিছ? আমি কালকে সন্ধ্যার সময় কলা রাখছি, সকালে খুললা দিয়ে নষ্ট হয়ে গেছে, তোমার ফ্রিজ তাড়াতাড়ি পাল্টাও। তুমি কি সেটা জানো না?
অফ কর ভিডিও, অফ কর, আমার শরম করে।
হ্যাঁ কেন? ও এখন উচিত কথা কইছি দেখে ভিডিও অফ কর। হ্যাঁ তুমি বলো, তুমি কাঁঠাল রাখতে চাও ফ্রিজে, এটা তো কখনো থাকবে না।
অবশ্যই থাকবো।
তুমি সেটা কিভাবে বলো? এরকম পাহাড়ি অঞ্চলে আইসা তুমি এত সুন্দর মুহূর্তগুলো দেখতেছো আর তুমি বলতেছো কাঁঠাল রাখবা ফ্রিজে, সেটা কখনো সম্ভব নয়। এখন ভাই আপনি কি কাঁঠাল খাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কয়টা কাঁঠাল খাইবেন?
একটা একটা
হ্যাঁ, আপনি যদি একটা কাঁঠাল খাইতে পারেন তাহলে আপনার নগদ 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর যদি আপনি না খাইতে পারেন,
না খাইতে পারলে,
হ্যাঁ বলেন, যদি না খাইতে পারেন তাহলে কি করবেন?
না খাইতে 1000 দিয়ে দেবো।
1000 দিয়ে দিবেন। আচ্ছা, আমরা তাহলে এই যে আপনার সাথে এই জায়গা থেকে একটা কাঁঠাল নিয়ে প্রতিযোগিতায় নামবো।
তাহলে মোট 2000।
এই যে আমরা কিছুক্ষণ পর কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা দেব। যদি প্রতিযোগিতায় জিততে পারে সে টাকা পাবে 1000 টাকা, আর যদি সে হারে তার মধ্যে আমরা 10,000 টাকা নিয়ে প্রতিযোগিতা চলবে।
না খাইলে
এই যে দেখুন কাঁঠাল লইতেছে, নাও তোমার যেটা ভালো লাগে নাও। যদি না খাইতে পারো তাইলে মনে করো 10,000 টাকা জরিমানা। আসো, সাইডে আসো, সাইডে আসো।
আহা কি স্বাদ, এত স্বাদ কে যদি না খাইতে আরো তাহলে কি হবো? মিঠা লাগে না। তুমি তো 1000 টাকা জরিমানা পড়ে গেছো না খাইতে পারলেই।
ঠাস টাসি করলো ভূমি আর মাছ তো দিলে খাইলে গো। খারো খারো ইয়ে কর।
তুমি তাড়াতাড়ি খাই তোমার ভেঙ্গা দিতেই পেলো, ভেঙ্গা দিই।
মিষ্টি লাগে না?
হ্যাঁ মেয়ে মিষ্টি তো মেয়ে বাপ ধরো।
ফেসলামি করে। হ্যাঁ
মিষ্টি কম। হ্যালো তুমি খালি খাইতেছ, লগে আমিও খাই। হ্যাঁ
এটা কিন্তু হইতেছে না, এটা কিন্তু হইতেছে না। দুইজনে মিললে এক কাঁঠাল খাওয়া এটা ঠিক না।
হ্যাঁ নাও, তুমি সেটা খাবা?
না না মিন্টু ভাই, দুইজনে মিললে খাইতেছে, এটা কিন্তু হবো।
খাও।
তাহলে বাজি এটা হইলো না।
না আমি খাম না,
কে নাম দেখাবেন না কে?
তুমি খাও, তুমি খেয়ে কাঁঠাল শেষ করবা। না খাইতে বললে জরিমানা।
বাল খুদাই দেখতে নিয়ে
ও আল্লাহ, ও আল্লাহ,
ও করে দিলাম।
আমি এক পাপিষ্ট বান্দা, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। এই আস্তে খাও, ঠিক
বরিশালের লোক না খাই লাগবো বরিশালের বুয়া বুড়ির লোক, বরিশালের লোক খাই লাগবো।
না, আস্তে ধীরে খাও। না খাইতে হলে জরিমানা।
খাবো।